Good morning everyone. অনেক দিন ধরে কিন্তু শরীরটা খারাপ থাকায় কোনো লং ভ্লগ আসছিল না চ্যানেলে। বাবা বাড়ি এসেছিল বলে আমি মা আর বাবা মিলে কিন্তু ঠিক করেছিলাম ঘোষবাড়ি ঘুরতে যাব। তারপর আর কি যেমন কথা তেমন কাজ, আমি মা আর বাবা মিলে বিকাল পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আর এই রাস্তাটা কিন্তু আমার পার্সোনালি ভীষণ ভাল লাগে, দুপাশে এরকমভাবে গাছ হওয়ার কারণে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম এটা কিন্তু টাকি রোডের রাস্তা ছিল। আর তোমরা যদি ট্রেনে আসতে চাও তাহলে কিন্তু অনন্তপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরলে পাঁচ থেকে দশ মিনিট লাগে। আর যারা বসিরহাটে থাকো তারা তো নিশ্চয়ই টাকি রোডে গেছো, সেই টাকি রোড যেতেই কিন্তু বাঁ সাইডে পড়ে ঘোষবাড়ি। আর বকবক করতে করতে কিন্তু আমরা চলেও এসেছি ঘোষবাড়ি। চলো ভিতরে গিয়ে দেখা যাক কী কী আছে। সামনে যে বড় সাদা বাড়িটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু ঘোষবাড়ি। তোমাদের আরেকটু কাছে থেকে গিয়ে দেখাচ্ছি। আশপাশ কিন্তু ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইটাই হচ্ছে ঘোষবাড়ি। আর এখানটা কিন্তু দারুণ করে সাজানো ছিল, একটা সিটিং ডেকোরেশন ছিল আর পাশে একটা দোলনাও ছিল। আস্তে আস্তে ভিতরে এগিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভিতরে আর কি কি আছে। আমরা যে সময় গেছিলাম সেই সময় কিন্তু এখানে চলছিল অষ্টম প্রহরের তোড়জোড়, সেই জন্য প্যান্ডেল করা বাঁশ বাঁধা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু ছিল সম্পূর্ণ অষ্টম প্রহরের জন্য। আর এখানে ছিল বসার অনেক জায়গা। আরও এগিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। একদম ঢুকতেই সামনে দেখতে পাবে একটা বড় পুল, মানে বলতে পারো বাংলায় পুকুর। আর ছোটোবেলায় আমরা যেটা শুনেছি ইউনিকর্ন, সেটা তো সামনে দেখেই নিলে। ছিল পুকুরের মাঝখানে একটা সুন্দর ঝর্ণা, আর ও সাইডে কিন্তু সেলফি জোনও ছিল, আমাদের সকলের বাড়ি ঘোষবাড়ি এমন লেখা। কম বেশি কিন্তু সব রকমেরই খাবার পেয়ে যাবে। তোমরা যদি বাইরের জায়গায় খেতে না চাও এখানে সাইডে কিন্তু ক্যাফেটেরিয়াও রয়েছে, সেখানেও যেতে পারো। আর এই যে লাল বাড়িটা দেখছো এটা কিন্তু পুরাতন ঘোষবাড়ি, মানে আগে ঘোষবাড়িটা এমন ছিল, আর পরবর্তীকালে চেঞ্জ হয়ে কিন্তু ওই সাদা বাড়িটা নতুন করে করা হয়েছে। এই যে জায়গাটা দেখছো এখানে কিন্তু বাচ্চারা খেলা করছিল, ক্রিকেট, ফুটবল। এখানে কিন্তু গেলে আরেকটা নতুন জিনিস দেখতে পাবে, সেটা হচ্ছে অনেক কম বয়সী বাচ্চারা কিন্তু স্কেটিং করছে। এটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। আর এখানে ছিল কিন্তু বাঁশের বেড়া দিয়ে মোড়া একটা সুন্দর ছোট্ট ক্যাফে। ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। সেটা যখন সন্ধেবেলা হবে আর লাইটগুলো জ্বলবে তখন এসে তোমাদের সাথে দেখাচ্ছি, দিনের বেলা অতটা ক্লিয়ারলি বুঝতে পারবে না। আর আশপাশগুলো কি সুন্দর দেখো, ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। এক কথায় বলতে গেলে তোমরা যদি মেলার সিজন ছাড়া মেলা উপভোগ করতে চাও তাহলে কিন্তু এখানে আসতে পারো, কারণ মেলায় যেমন নাগরদোলা, ব্রেক ড্যান্স আরও নানান রকমের রাইডস থাকে, এখানে কিন্তু সবই তোমরা দেখে নিলে। আর এগুলো কিন্তু রোজ চলে। যেমনটা মিনি ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছি, এখানে আসার কিন্তু আমার অন্যতম কারণ ছিল সূর্যমুখী বাগান দেখা। আর আমরা যেতে অনেক দিন লেট করে ফেলি বলে সূর্যমুখী বাগান কিন্তু প্রায় শেষের মুখে। দেখো বড় ফুলগুলো সব মুড়িয়েও গেছে আর ছোট ছোট কিছু ফুল হয়ে আছে। এগুলোকে দেখেও অবশ্য সানফ্লাওয়ার মনে হচ্ছে না। শুধু কিন্তু সানফ্লাওয়ারই না, এখানে কিন্তু ছিল কাশিগাঁদা গাছ, আরও নানান রকমের ফুল গাছ ছিল। সেটা তোমাদের সাথে এগিয়ে যেতে যেতে শেয়ার করছি। পাঁচ দশ দিন আগে আসলেও কিন্তু বাগানটা ঠিকঠাকই দেখতে পারতাম। আর এখানে দেখো রাস্তা দুটো ভাগে ভাগ হয়ে গেছে।
একটা সাইডে আমরা চলে গেলাম, আর এখানে গিয়ে দেখলাম এখানে সব থেকে বড় সানফ্লাওয়ার হয়ে আছে। দেখো এটা যদি আমি দু হাত দিয়েও ধরি তাও কিন্তু বড়, অনেকটা বড় ছিল। আর এর মধ্যে ছিল বীজ ভর্তি। আমি একটু হাত দিয়ে খোঁটার চেষ্টা করছিলাম, আর কয়েকটা দেখো ছোট ছোট ফুল আমার হাতে এসে পড়ছে। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এসে তোমাদেরকে হাই বলে দিলাম, যদিও বা এই ক্লিপটা নিয়েছিলাম আমি মিনি ভ্লগের জন্য। আর এখানে কিন্তু ছোট ছোট মাটির ঘরে থাকার ব্যবস্থা আছে, যদিও বা ওগুলো তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট না। মাটির বাড়ি হলে ভুল করলাম, ওগুলো কিন্তু সিমেন্টেরই, কিন্তু থিম দেওয়া হয়েছে এমন যেন মাটির বাড়ি। ওপরে অ্যাডবেস্টর কিংবা টিন দেওয়াই আছে, তার উপরে কিন্তু বিচলি দিয়ে এমনভাবে রাখা মনে হবে যেন সত্যিকারের মাটির বাড়ি। দেখো গুটি গুটি পায়ে আমি এগিয়ে যাচ্ছি, কারণ এখন কিন্তু আমি একটা সত্যিকারের সানফ্লাওয়ার বাগান দেখতে পেয়েছি। যদিও বা বেশিরভাগ ফুল শেষ হয়ে গেছিলো, তবুও কিন্তু এই বাগানটায় যথেষ্ট ফুল ছিল আগেরটার থেকে। এখানে কিন্তু শুধু সূর্যমুখী ফুলই চাষ হয়নি, আরও অনেক শাকসবজি ফুল ওখানে চাষ হয়েছিল। আর দেখো ফাইনালি একটা সানফ্লাওয়ার দেখতে পেয়ে আমি কতটা খুশি হয়েছি। যদিও বা একটাও ফটো ভালো আসেনি, তাও কিন্তু ছোটোখাটো একটা ভিডিও আমি বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একটা ছোটোখাটো চিড়িয়াখানা আছে বলতে পারো, সেটা এগিয়ে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টেই চলে এসেছি কিন্তু মাছেদের এখানে, মানে অ্যাকোরিয়ামের কাছে। এমনটা ভেবো না এখানে শুধু মাছ আছে বলেই চিড়িয়াখানা বলেছি, এখানে কিন্তু আরও অনেক রকমের পশু পাখি আছে, সেটা এগিয়ে গেলেই বুঝতে পারবে। এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে, সবটার নাম আমি জানি না, বলতে পারো জানিই না, আমি অতটা মাছ চিনি না ভালো করে। আর প্রায় দশ পনেরোটা কিন্তু অ্যাকোরিয়াম আছে, আর সব অ্যাকোরিয়ামের মাছ কিন্তু আলাদা আলাদা। দেখো তোমাদের ভিডিও করে দেখাচ্ছি মাছগুলো কতটা সুন্দর দেখতে। অ্যাকোরিয়ামগুলো বেশ উঁচু করে লাগানো আছে, আর সবথেকে বড় কথা অ্যাকোরিয়ামগুলো কিন্তু বেশ পরিষ্কার ছিল। আর এখানে লাইটগুলো এতটাই সুন্দর ছিল, মাছগুলোকে দেখতে আরও সুন্দর লাগছিল। তোমরা দেখতেই পাচ্ছ অ্যাকোরিয়াম কতটা পরিষ্কার আর ভিডিওটা কতটা পরিষ্কার এসেছে। এই মাছটাকে দেখতে অনেকটা তেলাপিয়া মাছের মতো, যদিও এর গায়ের প্রিন্টটা একদম আলাদা। আমি একদম ক্লোজ থেকে ভিডিও নিয়েছি আর ও খুব কাছে ছিল। এই যে পুরো এরিয়াটা আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। যেহেতু আমরা বিকালের সময় এসেছিলাম, লোকজন একেবারে নেই বলতে গেলেই চলে। আর ভিডিওর সামনে হঠাৎ করে কিন্তু আমার মা চলে এসেছিলো। এখানে দেখো মাছ কিন্তু এখনও ফুরিয়ে যায়নি, আরও অনেক রকমের মাছ ছিল, কতটাই বা ঘুরে দেখানো যায়। দু সাইডেই কিন্তু পাঁচটা পাঁচটা করে অ্যাকোরিয়াম ছিল, টোটাল ছিল দশটা। এখানে দেখো কি একটা মাছ হাঁ করে এরকম করছিল, আমার না দেখে অদ্ভুত রকমের একটা হাসি লেগেছে। এই মাছটার নামও আমি জানি না সঠিক। এরপর কিন্তু পরবর্তী অ্যাকোরিয়ামের দিকে এগিয়ে গেলাম, আর এইটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে এখানে সবকটা মাছের মধ্যে। মাছের কালারগুলো জাস্ট দেখো এতটাই দারুণ না, আমি জাস্ট দেখছিলাম যে এরকম রঙেরও কি মাছ হয়। আমি ঘোষবাড়ি এসে কিন্তু প্রথম এই মাছগুলো দেখলাম, এর আগে কিন্তু কোনো দোকানে আমি এরকম রঙের মাছ দেখিনি। এরপর এগিয়ে গেলাম আর একটু সামনের দিকে। এখানে দেখো গাড়ির টায়ার দিয়ে কিন্তু একটা ছোট্ট অক্টোপাস মতো বানিয়ে রেখেছে।
এটা কিন্তু বাচ্চাদের বেশ ভালো লাগবে। পরবর্তী অ্যাকোরিয়ামে দেখো দূরে যে মাছটা দেখতে পাচ্ছ, ওর মাথায় কি একটা ছিল, আমরা তো ওটাকে টিউমার মাছ বলে ডাকছিলাম। মানে এতগুলোই অ্যাকোরিয়াম ছিল, দেখতে দেখতে লিটারেলি হাঁপিয়ে গেছি আমরা। আর এটাই ছিল লাস্ট অ্যাকোরিয়াম। এই মাছটা দেখো কেমন অদ্ভুত দেখতে। আমি জানতাম না অ্যাকোরিয়ামে মানুষ এরকম টাইপের মাছও রাখে। আমি হাত দিয়ে ওকে একটু ভয় দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ও কিন্তু কোনো রকমেই ভয় পায়নি। আর এই মাছটা কিন্তু একা ছিল না, এর সাথে ছিল একটা পুচকি বাচ্চা মাছ। এখানে গাড়ির টায়ারগুলো দিয়ে কিন্তু দোলনাও বানানো ছিল। বড়দের কতটা ভালো লাগবে জানি না, বাট বাচ্চাদের এখানে আসলে ভীষণ ভালো লাগবে। দূর থেকে লেখাটা দেখে আমি ভেবেছিলাম কিন্তু এটা ওয়াও মোমো, কিন্তু এটা কিন্তু ছিল লাভলি মোমো আর ছোট একটা ক্যাফে। তোমরা যদি স্ট্রিট ফুড টাইপের খাবার না খেয়ে এখানে ক্যাফেতে খেতে চাও তাহলে খেতে পারো। আর এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা কতটা সুন্দর ছিল দেখতে পারো। একটা কাঠের গুঁড়ি থিমের উপর বানানো আছে। বেশ এক দুদিন আগে বৃষ্টি হওয়ার জন্য কিন্তু লাইটগুলোর অবস্থা একটু খারাপ হয়ে গেছিলো। আর এখানে কিন্তু অনেক দোলনা ছিল। এগিয়ে গিয়ে তোমাদের দোলনাটা দেখাই, দেখো কতটা উঁচু আর লম্বা। এগিয়ে গেলে একটা বাড়ি দেখতে পাবে, যেটা দেখতে কিন্তু মাটির বাড়ির মতো। যেমনটা তোমাদের বলছিলাম, এটা কিন্তু মাটির বাড়ি না, এটা এমনি সিমেন্ট বালিরই তৈরি, কিন্তু দেখতে এমন করা হয়েছে যেন মাটির বাড়ি। আর এখানে দেখো একটা ছোট লাইটিং করা পোল মতো আমি দেখতে পেয়েছিলাম। এটার দিকেই এগিয়ে গিয়ে বুঝতে পারলাম এটা কিন্তু ছিল জলের উপরে। আর এখানে কিন্তু প্যাটেল বোর্ডও ছিল, তার জন্য ভাড়া আছে। ওই দিক থেকে প্যাটেল বোর্ডগুলো ছাড়া হচ্ছে, সেটা তোমাদের সাথে পরে দেখাচ্ছি। আর এখানে কিন্তু প্যাটেল বোর্ডও তোমরা চালাতে পারো। নীল মতো এই বস্তুটা কি আমার সঠিক জানা নেই। আর এই নদী মতো, মানে নদী না, পুকুরটা কিন্তু বেশ বড় ছিল। এগিয়ে গেলে দেখতে পাবেন বেশ বড় ছিল। আর এখানে আমি লাইটিংগুলো তোমাদের আরেকটু ক্লোজে দেখাচ্ছি। ঘোষবাড়ি এলাকাটা কিন্তু বেশ বড় জায়গায় জুড়ে, একটু টাইম নিয়ে আসবে তাহলে কিন্তু পুরোটা ঘুরে দেখতে পাবে। যেমনটা তোমাদের বলছিলাম যে এখানে কিন্তু চিড়িয়াখানাও আছে, তবে ভেবো না আলিপুর চিড়িয়াখানা, বাট আছে চিড়িয়াখানার মতো কিছু। এখানে যে ঘোড়াটা দেখতে পাচ্ছ, এ কিন্তু কোনো রকম খাঁচার মধ্যে ছিল না, একে শুধু গলায় দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। এবার তোমাদের সাথে কিছু পাখি দেখাই। যদি আমি খুব একটা ভুল না হই, এই পাখিগুলোকে বদ্রি পাখি বলে। আর এখানে কিন্তু সব রঙেরই বদ্রি পাখি ছিল। তারপর এগিয়ে গিয়ে দেখলাম এখানে ককটেল আছে। মেবি এটা আমি ঠিক বলেছি, পাখিগুলোকে ককটেল বলে। আমি এদেরকে একটু হাই বলে দিলাম আর এগিয়ে গেলাম অন্য খাঁচার দিকে। এই পাখিগুলোর নাম কি আমি সঠিক বলতে পারবো না, তোমরা কেউ জানলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এগুলো কিন্তু ছিল সিরাজ পায়রা, অনেকটাই মুরগির মতো দেখতে, কিন্তু জাতে কিন্তু এরা পায়রা। আর এখানে দেখো টিয়া পাখির মতোই দেখতে এক ধরনের ছোট ছোট টিয়া পাখি ছিল, এগুলো কিন্তু বেশ সুন্দর। আর কিন্তু টপের ওপরে বসে আছে, ওটাকে দেখতে অনেকটা আমের মতো লাগছে। আর এগুলো কিন্তু রাজহাঁস। তোমরা আগে কখনো কি রাজহাঁস দেখেছো? দেখলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এদের কিন্তু বেঁধে পোষা হয়নি, এদের সকালবেলায় ছেড়ে দেওয়া হয়, আবার রাত্রিবেলা এরা নিজেরাই বাড়ি ফিরে আসে। আমি আগে হাঁস দেখেছি কিন্তু রাজহাঁস কখনো দেখিনি। এদের দেখতে অনেকটা নর্মাল হাঁসের মতোই, কিন্তু সাইজে কিন্তু অনেক বড়। তারপরে এসে গেছিলাম আমার পছন্দের পায়রার টপের কাছে। আর যতবার আসি আমি কিন্তু এই পায়রাটাকে প্রত্যেকবার দেখি।
এই যে যেটা দেখতে পাচ্ছ টবের মধ্যে আছে, আমি আগে যখন পায়রা পুষতাম তখন আমার কাছে একটা পায়রা ছিল, সেই পায়রার নামটা কিন্তু ছিল ঢোলু, আর ওকে একদম এরকমই দেখতে, সেই জন্য যতবার এর কাছে আসি ততবারই আমার ঢোলুর কথা মনে পড়ে যায়। এই যে ও টব থেকে বাইরে বেরিয়ে আসে, তোমাদের সাথে আরও ক্লোজে শেয়ার করছি। আর আমি যতবার না ঢোলু বলে ওকে ডাকছিলাম ততবার না ও কেমন একটা করে দেখার চেষ্টা করছিল। বারবার ঢোলু বলে ডাকায় ও বোধহয় বেশ একটু বিরক্ত বোধই করছিল, আর কেমন একটা ফালুক ফুলুক করে কিন্তু দেখছিল আমায়। এরপর কিন্তু ও নিজের টবে উঠে গেছিলো, কিন্তু আমি না ওর খাঁচার কাছ থেকে সরতে পারছিলাম না, কারণ ওকে দেখতে না আমার এতটাই ভাল লাগে, মনে হয় ওর খাঁচার কাছে খালি দাঁড়িয়েই থাকি। আর এখানে খানিকটা এগিয়ে এসে দেখলাম কি যেন বড় বড় গলাওয়ালা একটা পাখি বসে আছে। অনেক কাছে গিয়ে দেখলাম এটা না হয় এমু পাখি, না হলে উট পাখি। এরা আবার কেমন একটা করে তাকাচ্ছিল। আরও কিছুটা ক্লোজে গিয়ে দেখলে বুঝতে পারলাম এদের দেখতে অনেকটা উটের মতোই, মেবি তাহলে এটা উট পাখিই হবে। আর কেমন একটা গলা ঝুঁকিয়ে এরা হাঁটছে দেখো। এই আমি প্রথমবার কিন্তু ঘোষবাড়ি আসিনি, প্রথম যেবার এসেছিলাম দেখেছিলাম এই উট পাখি কিন্তু চারটে ছিল, কিন্তু এবার গিয়ে দেখি একটা নেই, মানে তিনটে উট পাখি ছিল। আর এটা দেখো খাঁচার কতটা কাছে দাঁড়িয়েছিল, সেই জন্য তোমাদের আরেকটু ক্লোজে দেখানোর চেষ্টা করছি। সুতরাং ভয়কে উপেক্ষা করে কিন্তু আরেকটু কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। ও ওইদিকে কিন্তু কিছু একটা দেখার চেষ্টা করছিল, আর আমি ভিডিও করার জন্য কাছে এগিয়ে গেলে বোধহয় বিরক্ত হয়ে একটু অন্যদিকেই চলে গেল। এই ক্লিপটা নিয়েছিলাম শর্টস ভিডিও বানানোর জন্য, কিন্তু লং ভিডিওতেও শেয়ার করলাম, কারণ পাখিটা যাতে পুরোটাই তোমরা দেখতে পারো সেই জন্য কিন্তু এখানেও শেয়ার করে দিলাম। আর এতটা ঘুরে কিন্তু বেশ রকম কষ্ট হয়ে গেছিলো, তাই আমি আর মা কিন্তু এখানে বসে পড়েছিলাম। আর সামনের গাছে দেখতে পেলাম বেশ রকম আম হয়েছে, আর একটু জুম করে তোমাদের দেখাই, মানে যত না গাছে পাতা আছে তার থেকে বেশি আম আছে বলতে পারো। আর তোমাদের যেমন বলেছিলাম মেলার মতো এখানে সব কিছুই দেখতে পাবে, তেমনই দেখো কত ছোট ছোট দোকান আছে, সামনে নাগরদোলা তো দেখতেই পাচ্ছ। যেহেতু আমরা সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার দিন গেছিলাম, সেই জন্য বেশ কিছু দোকান কিন্তু বন্ধ ছিল, বাট উইকেন্ড উইকেন্ডে কিন্তু সব দোকানই খোলে আর সব কিছুই মোটামুটি খোলা পেয়ে যাবে। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে সবটা শেয়ার করার। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। দোকান বলতে মেলার মতোই কিন্তু ছোটোখাটো হাটচুরির দোকান পেয়ে যাবে, আর আছে বাচ্চাদের খেলনার দোকান, এছাড়া এক্সট্রা কিছু এখানে নেই। তাছাড়াও আছে কিন্তু খাবার দাবারের দোকান। আর এই যে নাগরদোলাটা, এটা কিন্তু মোটামুটি পাঁচ থেকে সাতজন লোক হলেই চলে, তার কম হলে কিন্তু এটা ছাড়তে চায় না। এখানে কিন্তু বাচ্চাদের জাম্পিংয়ের জন্য ওই জিনিসটাও আছে। এরপর কিন্তু আস্তে আস্তে বাইরের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর যে ছাতাগুলো দেখতে পাচ্ছ সবটাই কিন্তু খাবারের দোকান। এই কিন্তু সেই ক্যাফেটা যেটা বাঁশ দিয়ে মোড়ানো ছিল। আর তারপর কিন্তু আমরা এসে গেছিলাম ফুচকা খেতে। দেখো ফার্স্টেই কাকু আমায় পাতা ধরিয়ে দিয়েছে, এরপর ফুচকার অপেক্ষা করছিলাম, আর কাকু কিন্তু তার মধ্যে ফুচকাটাও দিয়ে দিল।
ঢুকতেই যে পুকুরটা দেখিয়েছিলাম, কাকু কিন্তু সেখানেই বসে। আর কাকুর চাটনি দেওয়া ফুচকা একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগবে তোমাদের। এখানে কিন্তু ঘোষবাড়ির শপিং মলও আছে, তোমরা চাইলে সেটা ঘুরে দেখতে পারো। আমরা আর ভিতরে যাইনি, কারণ আমাদের কিছু কেনাকাটা করার ছিল না। এটাই বলার পর আমার মায়ের মনে পড়লো যে এসেছি যখন ঘুরেই দেখি চলো। জামা কাপড় তেমন একটা ভালো ছিল না, সত্যি কথা বলতে আমার পছন্দ হয়নি। আর বেশিরভাগ জামা কাপড়ই ডবল ডবল দাম লিখে ফিফটি পার্সেন্ট অফ লেখা ছিল, যেটা সত্যি কথা। কিন্তু তোমরা যদি চাও ঘুরে দেখতে পারো, বাচ্চাদের কালেকশন মোটামুটি ঠিকই আছে, বাট বড়দের কুর্তি জামা এসব তেমন একটা দেখলাম না। যেহেতু বুনুর জন্য একটা জামা নেওয়ার ছিল, আমরা বাচ্চাদের সেকশনটাই দেখছিলাম। আর কাপড় কোয়ালিটি খুব একটা ভালো ছিল না দাম অনুযায়ী। এই গোলাপি জামাটা বুনুর জন্য পছন্দ হয়েছিল, তাই জন্য এটার দাম দেখছিলাম। আর জামাটা যতটা না সুন্দর মনে হলো, তার থেকে বেশি আমার দাম মনে হলো, সেই জন্য স্কিপ করে গেলাম। আর এই ছোট ছোট গাউনগুলো কিন্তু বাচ্চাদের বেশ সুন্দর ছিল, বিশেষ করে আমার সাদা ভীষণ পছন্দ বলে কিন্তু এই সাদা গাউনটা আমার খুব পছন্দ হয়েছিল। এটার দাম মোটামুটি আমার ঠিকই লেগেছিল। আর বাকি কালেকশন তোমাদের আস্তে আস্তে ঘুরে দেখাচ্ছি। এরপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আর সামনেই দেখো একটা সেলফি জোন আছে, যেখানে লেখা আছে সকলের বাড়ি ঘোষবাড়ি। তোমরা চাইলে কিন্তু এখানে এসে ফটো তুলতে পারো। এখানে লাইটটা এতটা সুন্দর, ফটো খুব সুন্দর আসছিল। আর এটা কিন্তু ছিল একদম পুকুরের সাইডে। আর এই সাইডে কিন্তু ছোটোখাটো ক্যাফেও ছিল। আর যেমন বলছিলাম, দোলনা কিন্তু সব জায়গায় আছে। এই জায়গাটা ছিল কিন্তু বেশ সুন্দর, সব জায়গাটাই ছিল টাইলস দিয়ে বাঁধানো আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর আমি আর মা দুটো আইসক্রিম নিয়ে নিলাম। যদি আমার সব ভিডিও তোমরা মোটামুটি দেখে থাকো তাহলে নিশ্চয়ই জানবে যে এই আইসক্রিমটা কিন্তু আমার খুব ফেভারিট আইসক্রিম, সেই জন্য যেখানেই যাই কিন্তু এই আইসক্রিমটাই আমি খাই। এই আইসক্রিমটা কিন্তু তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, এর নাম কিন্তু পেস্তা মালাই কুলফি। এরপর আমি আইসক্রিম খাওয়া শেষ করে কিন্তু বাইরের দিকে এগিয়ে গেলাম। আর রাত্রিবেলা দেখো ঘোষবাড়ির লাইটটা জ্বালিয়ে দেওয়া কি সুন্দর দেখতে লাগছে। আর সামনে কিন্তু দোলনাটা দেখায় আমি আর লোভ সামলাতে না পেরে গিয়ে বসেই পড়লাম। আর ফাঁকা দেখে কিন্তু বেশ মজা পেয়েছিলাম। এরপর আর কি আমি দোলনা চড়ি। আর তোমরা এরকম ভ্লগ দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভ্লগে। বাই।